রাত্রটা ফুয়াইলে হচ্ছে ঈদের নামাজ আরম্ভ হবে, মানে ঈদুল ফিতর। আমার কপালে ঈদ নাই, আমার কপালে কোনো ঈদ আল্লাহ কপালে লেখছে না। কারণ হচ্ছে খুব কষ্টের সহিত দুঃখের সহিত কথাগুলো বলতেছি আজকে। মানে আমি এই স্ক্রিমটার ম্যানেজারের দায়িত্ব ছিলাম, আমি আগেও দুই একটা ভিডিও দিছি। এখন আমার স্ক্রিমের মধ্যে হেত আছে প্রায় দেড়শো কানি। এখন এবার পুরা সিজনের মধ্যে কোনো বৃষ্টি নাই। অনেক মানুষের হেতের মধ্যে তিন দিন মানে আগে পানিটা দিলে তিন দিন পরে পানিটা পাওয়া যায় না, হেত হুগাইয়া ফাইটটা ভাগ ভাগ হয়ে রয়েছে। এই যে হেত সিধা মোতা হয়ে যেতেছে। এই যে দেখেন ধান গাছের গোড়ার মধ্যে কোনো এই যে এই যে পানি নেই, ধান এখন বাইরনের সময় কিন্তু হেতের মধ্যে পানি নাই। এখন সকাল থেকে এই পর্যন্ত না হইলে ষাট সত্তর জন লোক ফোন দিয়া দিয়া অনেক নোংরা ব্যবহার করছে। আমার জীবনে হয়তো বড় ধরনের কোনো একটা আল্লাহর কাছে কোনো অন্যায় করছিলাম, এই অন্যায়ের প্রতিফলনটা আজকে দেওয়ান লাগতেছে। আমার লাইফে আমি আমার জীবনে এমন কষ্ট করিনি যে কষ্টটা এখন আজকে সকালবেলা ঈদের নামাজ আরম্ভ হবে। এখন রাত্র পৌনে বারোটা বাজে, বিশ্বাস করেন মানে কসম কাটা ভালো না, মানে পৌনে বারোটা বাজে আমি এখন বন্ধ জমিতে আছি। আমার কিন্তু আমার নিজের ফার্মেসি আছে, প্রতিদিন আমার তিন চার হাজার টাকা আল্লাহর রহমতে বেচা কিনা আছে। তারপরও এই স্ক্রিমের মানে মালিক ছিল আমার বন্ধু, তো বন্ধু বন্ধু প্রবাসে থাকে, বলতেছে যে তুই মেশিনটা চালা। তো আমিও ভাবলাম যে মেশিনটা যদি চালাই তাহলে হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাভ হবে, এই আশা করে আমিও স্ক্রিমটার মধ্যে নামছি। লাইমিয়া এখন দেখা গেছে কি মানে এক একটা বিল আসতেছে তিরিশ হাজার টাকা করে। দ্বিতীয়ত মেশিনের অটো নষ্ট হয়ে যাগা দুই দিন পরে পরে, বিভিন্ন জিনিসপত্র আসবাবপত্র জিনিস নষ্ট হয়ে গেছে গা। এখন মানে কি কইতাম, মানে পুরুষ লোক তো মানে অতি সহজে চোখ দিয়ে পানি আসে না, কান্না আসে না। আজকে আমি মানে একটা ফার্মেসির ব্যবসা করি, একটা শিক্ষিত ছেলে, এখন আমি কোদাল নিয়ে বন্ধ দাঁড়িয়ে রয়েছি, পৌনে বারোটা বাজে এবং কালকে সকালবেলা ঈদ, আমার ছেলের সাথে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে তো ভিডিওতে সেই ধরনের কথা বললে লাভ কি? তো ভিডিওতে এটাই মানে সবাইকে সচেতন করি যে আমার মতো ভুল করে কেউ এরকম স্ক্রিমের দায়িত্ব নেবেন না। স্ক্রিমের দায়িত্ব যদি নেন তাহলে মানে ভালো ব্যবহার ভালো আশা কোনোদিন করতে পারবেন না। কারণ যে পারে হেও গালি দিব, যে না পারে হেও গালি দিব। মানে এরকম একটা মানে কতটুকু অশান্তি থাকলে আজকে পৌনে বারোটা বাজে আমি বন্ধ।
দাঁড়িয়ে দিছি। তো যাই হোক, আমার কষ্টটা যদি আপনাদের কাছে মায়া লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।